বিবেকানন্দের জন্মদিনেও জমজমাট রাজনীতি। স্বামীজির বাড়ির সামনে পোস্টারের লড়াই। বাড়ির সামনের অংশ পুরোটাই তৃণমূলের দখলে। যুবরাজ সম্বোধন করে অভিষেকের পোস্টার। বাড়ি থেকে কিছুটা দূরে পোস্টার বিরোধী দলনেতার। এলওপি সোশ্যাল মিডিয়ার টিমের পোস্টারে লেখা রয়েছে, গর্ব করে বলো আমি হিন্দু। বিবেকানন্দের জন্মদিনেও প্রচারে তৃণমূল বিজেপি। বিবেকানন্দের জন্মদিনেও জমজমাট রাজনীতি। স্বামীজির বাড়ির সামনে পোস্টার লড়াই, সেই ছবিটাই আপনাদের দেখাচ্ছি। সকাল থেকে পোস্টার প্রচুর দেখা যাচ্ছে, মানে সেগুলো এক একটা দলের। বাড়ির সামনে অংশ পুরোটাই তৃণমূলের দখলে। যুবরাজ সম্বোধন করে অভিষেকের পোস্টার পড়েছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসার কথা রয়েছে, তাই যুবরাজ স্বাগতম বলে একটা পোস্টার রয়েছে। আবার বাড়ি থেকে কিছুটা দূরে পোস্টার রয়েছে বিরোধী দলনেতা, যেটা আপনারা দেখলেন যে বিরোধী দলনেতা এসেছিলেন, শ্রদ্ধা জানিয়েছিলেন।
প্রত্যেক বছর বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দকে ঘিরে আবর্তিত হয় বাংলার রাজনীতি। বিধানসভা ভোটের আগে সেটা যে অন্য মাত্রা পাবে তা বলাই যায়। আজকে সকালবেলা বিবেকানন্দের বাড়ির সামনে একাধিক পোস্টার, মূলত বিবেকানন্দ যে বাড়ির সামনের অংশটা সেখানে কিন্তু তৃণমূলের পোস্টারই বেশি এবং সেখানে যুবরাজ বলে সম্বোধন করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি বিবেকানন্দ জন্মভিটেতে আসবেন। পাশাপাশি কিছুটা দূরে গর্ব করে বলো আমি হিন্দু বিবেকানন্দ ছবি দিয়ে পোস্টার দেওয়া হয়েছে এলওপি সোশ্যাল মিডিয়া টিম, অর্থাৎ বিজেপির তরফ থেকে নয়, বিরোধী দলনেতার তরফ থেকে এই পোস্টার, যেখানে বলা হচ্ছে গর্ব করে বলো আমি হিন্দু, অর্থাৎ কোথাও এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে বিজেপির যে ভোট পাওয়ার চেষ্টা সেটা কিন্তু অব্যাহত। এবং বিবেকানন্দের যে বাড়ির সামনে সেখানে কিন্তু শুধুমাত্র তৃণমূল পোস্টার, তৃণমূলের নেতা নেত্রীরাই পোস্টার দিয়েছেন, কিন্তু কিছুটা দূরে এভাবেই কিন্তু বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ার তরফ থেকে এই পোস্টার পড়েছে। স্বাভাবিকভাবেই আজকে বিবেকানন্দ জন্মতিথিতে এখানে Sukanta Majumdar থেকে Suvendu Adhikari, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন এবং রাজনীতি আজকে কিছুটা হলেও বিবেকমুখী হবে তা বলাই যায়। ক্যামেরা অমিতের সঙ্গে সুমন, TV nine Bangla, Kolkata.
নিম্ন রুচির পরিচয়, খুব ছোট রুচির পরিচয়, সব কিছুর মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়া, এই জিনিসটা সিপিএমের কাছ থেকে এরা শিখেছে। সিপিএমের অনিল বিশ্বাস একবার বলেছিল যে রাজনীতির বাইরে কিছু হয় না, স্বামীজিও হন না, কেউ কিছু হয় না, এই হচ্ছে প্রচার। এবং তাই হচ্ছে আর কি, যে এখানে স্বামীজির জন্মদিন হচ্ছে না কে বিবেক গুপ্তর জন্মদিন হচ্ছে না অভিষেকের জন্মদিন হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।
আমরা চাইব স্বামীজির আদর্শ সমস্ত শ্রেণীর মানুষ তারা এই ত্যাগের আদর্শ, সেবার আদর্শ, আত্ম বলিদানের আদর্শ, এগুলো নিয়ে তারা নিজেদের জীবন গঠন করবে। আর একটি জিনিস বলা হয়, কোন জীবনটা সার্থক হয়, সফল হয় না, জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনাস্মাকম ভগবান পরিপূর্যতাম। হে ভগবান, তুমি আমাদের এই প্রার্থনা পূরণ করো। জীবনে বেঁচে থাকার প্রয়োজনে আমরা সমাজ থেকে যা কিছু গ্রহণ করি, বেঁচে থাকতেই সমাজকে যেন তার চেয়ে বেশি ফেরত দিতে পারি। যে জীবনে আমরা যা গ্রহণ করি তার চাইতে বেশি ফেরত দিতে পারি, সে জীবনটা যে সার্থক হয়, সফল হয়, এতে কোনো সন্দেহ নেই।
শিলিগুড়িতে যুব দিবসের মিছিল, তৃণমূলের মিছিলে শিলিগুড়ির মেয়র গৌতম দেব, সেই ছবি সরাসরি দেখাবো। আমাদের রিপোর্টার প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন। প্রসেনজিৎ।